প্রত্যেকটা মানুষ সে জিন্দা হইতে পারবে। আমরা এখন যে অবস্থা আছি না, আমরা সবাই কি এক একজন মৃত অবস্থায় আছি। কেন? এখানে চারটা পাখির কথা বলা হয়েছে, মুক্তাসার ভাবে বলে যাই। প্রথম পাখি হলো ময়ূর। ময়ূর কি করে? তার আকার আকৃতি, তার সৌন্দর্যের জন্য শিক্ষা করে, গর্ব করে। তারপরে আবার মোরগ, যেগুলা মোরগের মধ্যে দুনিয়ার চাওয়া পাওয়া, কামবাব, এটা অধিক হারে আছে। আমাদের
সাইয়্যিদিনা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সবাই বিভিন্নভাবে আমাদের জীবনে অশান্তির মধ্যে আছি। আমরা কোনো না কোনোভাবে অশান্তি আমরা দূর করতে পারি না। তো সেজন্য আমাদের জীবনে পরিবর্তন দরকার। আমরা আমাদের জীবনে কি দরকার? পরিবর্তন দরকার। আমরা শুধু মুখেই বলি পরিবর্তন, কিন্তু পরিবর্তনের জন্য আমরা কোনো কাজ করি না। তো সেজন্য আমাদেরকে পরিবর্তন কিভাবে হওয়া যায়, বুজুর্গানে দ্বীন কোরআনে করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পদ্ধতি দিচ্ছে, সেই পদ্ধতিগুলো আমাদেরকে ফলো করা উচিত। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করতেছেন সূরা আল বাকারার মধ্যে দুইশো ষাট নম্বর আয়াত, দুইশো ষাট আয়াত নম্বর। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّي أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي قَالَ فَخُذْ أَرْبَعَةً مِنَ الطَّيْرِ فَصُرْهُنَّ إِلَيْكَ ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِنْهُنَّ جُزْءًا ثُمَّ ادْعُهُنَّ يَأْتِينَكَ شَيْئًا وَاعْلَمْ أَنَّ اللَّهَ عَزِيزٌ حَكِيمٌ। صدق الله العظيم। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি আমাদের মুসলিম জাতির পিতা হিসেবে কোরআনের মধ্যে বলছে আল্লাহ পাক। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে উদ্দেশ্য, হে আমার রব, হে প্রভু, আমি কিভাবে মৃতকে জীবিত করে সেটা দেখতে চাই। রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, মানে আপনি মাউতকে কিভাবে জিন্দা করেন সেটা আমি দেখতে চাই। আল্লাহ পাক কি বলছে, ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি আমি যা করি তার উপর বিশ্বাস করো না? ইব্রাহিম রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহু আকবার, ক্বালা বালা, অবশ্যই আমি বিশ্বাস করি, কিন্তু ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার কলবে শান্তি আসার জন্য, আমার ইতমিনানে কলব আসার জন্য আমি একটু দেখতে চাই। আল্লাহ পাক তাকে বলছে যে তুমি কি করো, চারটা চারটা পাখি তুমি কি করো নিয়ে আসো, চারটা পাখি আনে এগুলাকে পালো, এটা কি করো পালো, পালার পর এটাকে জব করো, জব করে টুকরা করে পাহাড়ের উপর দিয়ে আসো। কোথায় দিয়ে আসো? পাহাড়ের মধ্যে, এবং তাদেরকে ডাকো।
তাদেরকে ডাকার পরে তুমি দেখবা তারা তোমার ডাকে সাড়া দিয়ে সবাই চলে আসবে। তো এখানে সুফিয়া ইকরাম, উলামা ইকরাম এটার অর্থ নিছে প্রত্যেকটা মানুষ সে জিন্দা হইতে পারবে। আমরা এখন যে অবস্থা আছি না, আমরা সবাই কি এক একজন মৃত অবস্থায় আছি। কেন? এখানে চারটা পাখির কথা বলা হয়েছে, মুক্তাসার ভাবে বলে যাই। প্রথম পাখি হলো ময়ূর। ময়ূর কি করে? তার আকার আকৃতি, তার সৌন্দর্যের জন্য শিক্ষা করে, গর্ব করে। তারপরে আবার মোরগ, যেগুলা মোরগের মধ্যে দুনিয়ার চাওয়া পাওয়া কামবাব এটা অধিক হারে আছে, আমাদের মধ্যে সেটা আছে। আমরা সৌন্দর্য দেখানোর জন্য পাগল হয়ে থাকি। তারপর ঈগল পাখি, তার মধ্যে লোভ লালসা, ভালো খারাপ সবকিছু রয়েছে ঈগল পাখির মধ্যে, আমাদের মধ্যে এগুলো আসে। তারপরে কবুতর, কবুতর কি করে? নিজে উঁচে উপরের দিকে উঠে, তো সেই জন্য তার মধ্যে এক ধরনের গর্ব থাকে। আমরাও নিজের উপর ওঠার জন্য কি করি? গর্ব করি। এই চারটা স্বভাব চারটা পশুর মধ্যে আছে। আমাদের মধ্যে যখন এই স্বভাবগুলো আছে, যখন আমরা এগুলাকে জবাই করে দিতে পারি আর আল্লাহকে ডাকি, তখন আমাদের ভিতর জিন্দা হয়ে যাবে। এটাই সুফি কেরামের অর্থ করছে।